থাকে নেওয়ার জন্য। দাম থাকবো কত ভাইয়া?
ভাই চার হাজার খালি চাওয়া দাম তো দেওয়া, আচ্ছা দিলাম হালকা।
চাওয়া দাম, দাম কত রাখবেন?
ভাই একবারে পানির দাম, এটা লাগে অফার দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকা, একবারে হস্তা করবে।
কত? কি কন ভাই? তিরিশ হাজার টাকা রানিং গাড়ি ভাই, খালি তেল বরবার চালাইবো।
হ্যাঁ রানি তেল করবো আরো তিন পিস
দুইটা বাচ্চা দুই রকম আছে, আরো বাচ্চা আছে, এগুলো বাচ্চা দেখানোর চেষ্টা করবো। মমতাজ ভাই এই জোড়াটা তো নিতেছে দর্শক, কত রাখবেন বাচ্চা সহ?
বাচ্চা সহ ভাই চার হাজার টাকা।
চাওয়া দাম
আচ্ছা চাওয়া দাম দিলাম,
বন্ধ করুন,
এ তো একদমই ভাই।
একশো কমে দেন ভাই, মাত্র নয়শো টাকা বিনিময়ে পাচ্ছেন মুখী কবিতর।
আচ্ছা দিলাম।
বন্ধ কত রাখবেন এই জোড়াটা?
এটা ভাই পাঁচ হাজার।
চাওয়া দাম বন্ধ করুন, মাত্র পাঁচ হাজার টাকা ভাই চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম
কোনটা কত রাখবেন?
সিঙ্গেল জিনিসটা পনেরোশো আর এটা একদম এক হাজার পঁচিশশো একসাথে।
আর দুই পিস একসাথে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ দুই দুই পিস যদি একসাথে না দুই হাজার টাকা।
বন্ধুগণ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সকল বিয়াসদের আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর ভালো আছেন, আপনাদের তো আমিও ভালো আছি। নতুন একটা প্রতিবেদন না, আমরা আছি ভাওয়াল মির্জাপুর গাজীপুর মমতাজ ভাইয়ের লফটে। পছন্দ হয় ভালো লাগে অবশ্যই মমতাজ ভাইদের নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেন। বিগ সাইজ কিছু মুন্ডিয়ান কিলো রয়েছে, নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। সিঙ্গেল সিঙ্গেল নর এবং মাদি রয়েছে রোমান কালারের ভিতরে। চলুন এই ল্যাপটপের অর্ডার রয়েছেন মমতাজ ভাই, কথা বলবো সরাসরি, আসার ঠিকানা ফোন নাম্বার জেনে নেবো আমরা। আসসালামু আলাইকুম মমতাজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি গাড়ি ভাই?
ভাই এটা হিরো, হিরো না পাকিস্তানি হিরো।
হিরো, জাপানি হিরো, পাকিস্তানি হিরো।
হুম কাগজপাতি কমপ্লিট, গাড়িটা বিক্রি হবো ভাই,
কাগজপাতি কমপ্লিট আছে ভাই? জি, খালি চালাইবো আর তেল ভরে খালি চালাইবো নাকি ভাই?
তেল করবো চালাইবো। হ্যাঁ কাগজপাতি
দর্শকদের জন্য এই গাড়ির দাম কত রাখবেন?
ভাই একবারে পানির দাম, এটা লাগে অফার দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকা, একবারে হস্তা করবে।
কত? কি কন ভাই? তিরিশ হাজার টাকা রানিং গাড়ি ভাই, খালি তেল ভরবার চালাইবো।
হ্যাঁ রানি তেল করবো চালাইবো।
আমার দর্শক যদি নিতে চায় সেই কাঙ্ক্ষিত ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
ফোন নাম্বার হলো zero one nine one zero double one five six nine zero.
জি ভাই।
ঠিকানা হলো গাজীপুর বাওয়াল মেধাবতা লাগে।
দর্শক বন্ধু মাত্র তিরিশ হাজার টাকা পাচ্ছেন রানিং গাড়ি। যে বন্ধু যেবার পছন্দ হয় ভালো লাগবো, খালি তেল বারবার চালাইবো গাড়ি।
তেল করবো চালাবো ভাই, কোনো ঝামেলা নেই। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরু করছি প্রথমে একজোড়া ব্লু স্টেচার কবিতর দেয় আলহামদুলিল্লাহ। পাশাপাশি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে, সুপার কোয়ালিটি এবং আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার রয়েছে। মমতাজ ভাই এই বাচ্চা দেখতেছি, এটা এটা বেবি ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই। হ্যাঁ নর বাঙানটা।
বাম এটা ডাইন পাশে মাদি কবিতর।
হ্যাঁ
আর কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে চায়, যদি আগ্রহ থাকে নেওয়ার জন্য, দাম থাকবো কত ভাইয়া?
ভাই চার হাজার খালি চাওয়া দাম তো দেওয়া, আচ্ছা দিলাম হালকা।
চাওয়া দাম বন্ধগণ স্টেচার কবিতর বেবি সহ মাত্র চার হাজার টাকা চাওয়া দাম। বন্ধুগণ দেখেন, যে নিবেন অবশ্যই এই পেয়ারটা জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে। যে যে বন্ধু যে ভাই নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা মমতাজ ভাইয়ের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে ফোন করবেন, যোগাযোগ করে নিতে পারবেন এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি।
তখন টাকা নিতে ব্যস্ত রয়েছে। আর এক জোড়া কবিতা রয়েছে মুন্ডিয়ান কবিতার, আলহামদুলিল্লাহ চমৎকার চমৎকার কোয়ালিটি, বিগ সাইজের ভিতরে একটা জোড়া রয়েছে, দেখানোর চেষ্টা করছি। ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, ডাকতাছে। অ্যাক্টিভ একটা জোড়া রয়েছে ভাই, এটা ফুল রানিং ভাই, আগেবারে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং এটা। হ্যাঁ ডিম বাচ্চা করেন।
দর্শকদের জন্য এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায় কত দাম থাকবো ভাইয়া?
সাত হাজার ভাই চাওয়া দাম।
চাও দাম বন্ধু, ব্ল্যাক মুন্ডিয়ান কবিতার মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম। যে বন্ধু যে ভাইয়ের পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ভাইয়ের দা নাম্বার থেকে যোগাযোগ করবেন। দুইটা কোয়ালিটি দেখেন, বিগ সাইজ, একটা কবুতর মানে এক কেজির উপরে ওয়েট আছে। যে বন্ধু যে ভাইয়ের নিতে এই পেয়ারটা আগ্রহ থাকেন ভাইয়ের দা নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবিতা রয়েছে মুখী কবিতা, জেট স্প্রিং মুখী কবিতা, রানিং পেয়ার মমতাজ ভাই, নতুন নর্মাদি কনফার্ম আছে?
না নতুন এটা। হ্যাঁ নর্মালি
কোনো নর কোনো বাদি ভাই?
এই সামনেটা বামেরটা মাদি।
আর ডাইনিটা নর।
হ্যাঁ
আর কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে চায় কত দাম থাকবো ভাইয়া?
এক হাজার টাকা
মাত্র এক হাজারটা মুখী কবিতর, তাহলে চাওয়া দামটা একদম ভাই
মাত্র এক হাজার। এই তো একদমই ভাই।
একশো কমে দেন ভাই, মাত্র নয়শো টাকা বিনিময়ে পাচ্ছেন মুখী কবিতর।
আচ্ছা দিলাম
এখানে ব্যস্ত রয়েছে আরেক জোড়া কবিতর রয়েছে মুন্ডিয়ান কবিতর, একবার বিগ সাইজের ভিতরে আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি, পাও ছাড়া মুন্ডিয়ান। হাড়ি থেকে ডিম আছে মমতাজ ভাই?
ভাই। ডিম আসলো, ডিমটা আজকে ইন্দুরে ভাঙিয়ে রাখছে।
ও তাহলে ডিম ছাড়া দর্শক পাইবো এই তো।
হ্যাঁ
তাহলে এই মুন্ডিয়ান জোড়াটা আর শৌখিনের মাদি আবার ডিম দেওয়ার জন্য বসে রয়েছে নাকি?
মুন্ডিয়ানের নর আর এটা শৌখিনের মাদি। হ্যাঁ ডিম দিতে পারে
সম্ভবত ডিম দিয়ে দিতে পারবো। তাই আমরা হাড়িতে একটু নামিয়ে দেখাই কবিতরটারে কতটা বড় এবং শৌখিন। ভাই জোড়াটা দাম বলে দেন দর্শকদের উদ্দেশ্য।
ভাই। জোড়াটা দাম চাওয়া দাম পাঁচ হাজার, যদি না একদম চার হাজার।
বন্ধুগণ চার হাজার টাকা বিনিময়ে পাচ্ছেন মুন্ডিয়ান কবিতর, যার পছন্দ হয় ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ এনে কিন্তু আরেক জোড়া কবিতা রয়েছে, দেখার বিষয় এবং বোঝার বিষয়। যারা বিট নিয়ে কাজ করেন তারা অবশ্যই বুঝবেন জানবেন। একটা হলে দেখতে পাচ্ছেন টাই করিয়ালা বনিনেট মাদি কবিতর, নর কবিতর। বন্ধুগণ এই জিএনএস দেখতে পাচ্ছেন একটা মাদি কবিতর, এদের ঘর থেকে দেন আল্লাহ বাস কী ধরনের বাচ্চা দিছে। এটা মাক্সির মতো আইছে, এটা আবার জিএনএস আইছে। দুইটা দুইটা বাচ্চা দুই রকম আছে, আরো বাচ্চা আছে, এগুলো বাচ্চা দেখানোর চেষ্টা করবো।
এটার বাচ্চা আছে আরো তিন পিস,
মমতাজ ভাই এই জোড়াটা তো নিতেছে দর্শকদের কত রাখবেন বাচ্চা সহ?
বাচ্চা সহ ভাই চার হাজার টাকা।
চাওয়া দাম
আচ্ছা চাওয়া দাম দিলাম।
বন্ধুগণ মাত্র চাওয়া দাম চার হাজার টাকা। যার পছন্দ হয় ভালো লাগে এই পেয়ারটা স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন বাইরে থেকে। দেখেন কতগুলো কবিতার অ্যাক্টিভ এবং সুস্থ সবল আছে, বাচ্চাগুলো খাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছোড়োছড়ি পারতেছে। তখন দেখতেই পাচ্ছেন ডাকাটিতে ব্যস্ত রয়েছে আরেক জোড়া কবিতা রয়েছে মুন্ডিয়ান কবিতার প্লাস রোমান গাল ভাই, রোমান গালটা নর, মুন্ডিয়ান না মাদি কবুতর।
হ্যাঁ
কোনো বন্ধু কোনো ভাই দিলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, চাইলেও জোড়াটাও সম্ভব নেওয়া।
হ্যাঁ
দেন মাদিরা কিন্তু একবারে ডিব্বার মতো গোল, বিগ সাইজ, এবং নটটা কিন্তু মুন্ডিয়ানের চেয়ে কোনো অংশ কম না, ওটা দেখানোর চেষ্টা করি। ভাই কত রাখবেন জোড়াটা?
জোড়াটা ভাই চাওয়া দাম দশ হাজার টাকা,
আর দর্শক যদি নিতে চায়
নিবা চাইলে একদম আট হাজার টাকা।
বন্ধুরা, চাইলেও সিঙ্গেল নর মাদি নিতে পারবেন, যেহেতু দুইটা দুই বিটের কবিতর, মুন্ডিয়ান না মাদি, রোমান গালটা নর।
হ্যাঁ
দেন কতটা বিগ সাইজ ও অ্যাক্টিভ কতটা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই পিস কবিতর রয়েছে, এক পিস বিউটি কবিতর, আর এটা কি ভাইয়া?
এটা জিএনএস এর মাদি না নর, এটা ভাই শিওর করতে পারলাম না, মাদি মনে হতে পারে, ডিউটিটা নর।
আর এই যে আর যার মানে বিউটি নর।
হ্যাঁ এটা ডাবল রিংয়ের নর।
আচ্ছা আপনি সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেন, কোনটা কত রাখবেন?
সিঙ্গেল জিএনএসটা পনেরোশো আর এটা একদম এক হাজার পঁচিশশো একসাথে।
আর দুই পিস একসাথে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ দুই দুই পিস যদি একসাথে না দুই হাজার টাকা,
বন্ধুগণ দেখেন একটা বিউটি নর কিনতে কিন্তু দুই হাজার থেকে পঁচিশশো লেগে যায়।
দামাদামি নাই ভাই, একদম দুই হাজার।
এই যে জিএনএসটা নর হইলে ভালো, মাদি হইলে ভালো।
মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা দুই হাজার টাকা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন সিঙ্গেল পার্সন আটটা কবিতর রয়েছে, রোমান গাল কবিতর ভাই। এটা কি কালার ভাইয়া?
হ্যাঁ নোমান নর, এটা তো ইন্দোনেশিয়া কালার থেকে আসা।
অ্যান্ডালুসিয়ান থেকে আসা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ বিগ সাইজের ভিতরে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি একটা সিঙ্গেল not, কোনো ভাই কোনো বন্ধুর যদি লাগে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবো। ভাই কত রাখবেন নটটা?
এ ভাই মাত্র তিন হাজার টাকা।
চাওয়া দাম।
আচ্ছা দিলাম চাওয়া দাম।
বন্ধুরা রোমান গাল কবিতর অ্যান্ডালুসিয়ান কালার ভিতরে নর কবিতর মাত্র তিন হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম। যে বন্ধু যে ভাইয়ের প্রয়োজন হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। নরগুলো সম্পূর্ণ অ্যাক্টিভ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বিগ সাইজের ভিতরে আরেক জোড়া কবিতা রয়েছে, মুন্ডিয়ান কবিতর হোয়াইট কালারের ভিতরে। Not doctor পিছনেটা মাদি কবিতর। ডিম বাচ্চা করতে করতে একটু ময়লা হয়ে গেছে, এদের বাচ্চা আমরা আগে একবার দেখাইছিলাম, বাচ্চাগুলা আলাদা করে রাখা হয়েছে, কোনো ভাই বাচ্চা নিতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ বাচ্চা আছিল এটা।
মমতাজ ভাই সামনে নর পিছে মাদি।
জি ভাই। হ্যাঁ পেছনটা মাদি
আমার কোনো দর্শক যদি এই পেয়ারটা নিতে চায় আপনি সেই কাঙ্ক্ষিত দাম কত রাখবেন?
আট হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। বন্ধুগণ মাত্র আট হাজার টাকা চাওয়া দাম। কোয়ালিটি দেখবেন পরে কিনবেন কবিতর। যে ভাই যে বন্ধুর পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। নটটা বিগ সাইজ আছে, মাদিও বিগ সাইজ, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের নাম্বারে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন বিগ সাইজের ভিতরে আর একটা জোড়া কবিতর রয়েছে, শৌখিন কবিতর অ্যান্ডালুসিয়ান কালার ভিতরে। মমতাজ ভাই রানিং পেয়ার, নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
হ্যাঁ ইন্দোনেশিয়া গেল। হ্যাঁ রানিং পেয়ার নর ডানাটা।
বন্ধুরা একটু কোয়ালিটি দেখার চেষ্টা করি, ফুললি শীষে অ্যান্ডালুসিয়ান যাকে বলে, ডাইন পাশে নর বাম পাশে মাদি কবিতর। কোনো বন্ধু কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই ভাইয়ের নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বিগ সাইজের ভিতরে জোড়াটা দেখেন, জোড়াটা তো হাড়ি থেকে নামিয়ে দেখাই কতটা মাদি ফাল পাড়তেছে।
বন্ধু কত রাখবেন এই জোড়াটা?
এটা ভাই পাঁচ হাজার।
চাওয়া দাম বন্ধুগণ মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
যে বন্ধু যে ভাইয়ের পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটা কিন্তু একান্ত বিগ সাইজ, ডিব্বার মতো গোল, যার পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের দেওয়া নাম্বার থেকে। তখন দেখতে পাচ্ছেন এখানে দুটো কবিতা রয়েছে জিএনএস, আমরা যেগুলো দেখাইছিলাম আগের বার, এগুলো বেবি না ভাই?
হ্যাঁ এটির বেবি এটা।
কয় ফের করে আছে ভাই?
এ এক দুই পর হয়েছে।
এক দুই ফেরের বেবি, জিএনএস এর এক দুই ফের বেবি।
হ্যাঁ
কোনো বন্ধু কোনো ভাই যদি নিতে চান অবশ্যই ভাইয়ের দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কত রকম বাচ্চাগুলা?
এটা ভাই পনেরোশো টাকা।
চাওয়া দাম
এই তো চাওয়া দাম দেওয়া না, আচ্ছা দিলাম হালকা।
বন্ধুগণ চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা জিএনএস এর বাচ্চা। যারা নিতে চান এই বেডটা অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন।
আর একটা বাচ্চা আছে, এটাও একসাথে না দিয়ে দিই।
কবিতা রয়েছে বন্ধু ভাই, এটা জিএনএস নর না মাদি ভাই?
হ্যাঁ এটা এটারই বাচ্চা, এটা ভাই নর হইব।
নর এবং কত রাখবেন নরটা?
হ্যাঁ এটা এক হাজার টাকা চাওয়া দাম তো দেওয়া যায় না, আচ্ছা দিলাম হালকা।
চাওয়া দাম বন্ধুগণ চাওয়া দাম জিএনএস কবিতার নর এক হাজার টাকা। যারা নিতে আগ্রহ থাকেন
এটা চার পর হয়ে গেছে, এটা তিন চার পর হয়ে গেছে।
তিন থেকে চার ফোরের একটা বেবি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন সিঙ্গেল পার্সন আর একটা কবিতা রয়েছে মুন্ডিয়ান কবিতার মাক্সি মুন্ডিয়ান। আলহামদুলিল্লাহ এদের যদি কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, পাও একদম ফ্লোর টাচ। কোনো বন্ধু কোনো ভাই যদি এই সিঙ্গেল পার্সনটা নিতে চায়, মমতাজ ভাই নর না মাদি না?
এটা ভাই মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
দশ ফুট কমপ্লিট হয়েছে বন্ধুগণ, মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মনে হয় মাদি, যে কোয়ালিটি আর যে গেট আপ, কোনো বন্ধুর যদি নর থেকে থাকে এই মাদিরাতে ডিম বাচ্চা করাতে পারবেন আলহামদুলিল্লাহ। মমতাজ ভাই কত দাম রাখবেন ভাইয়া?
জি ভাই, এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুগণ পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। যে বন্ধু যে ভাইয়ের নিতে আগ্রহ থাকেন ভাইয়ের দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।